বিয়ে করার জন্য ছেলেরা সাধারণত ঘরোয়া মেয়ে পছন্দ করে বেশি। যারা ঘরে থাকে, ঘরের কাজ করে বা ঘর সামলানোর জন্য ইয়ে আছে। এখন মানুষের ইয়া অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন এক একটা মানুষ এক এক রকম চিন্তা করে। কেউ চিন্তা করে যে আমার ওয়াইফ অনেক স্মার্ট হবে, স্মার্টলি চলাফেরা করবে, কর্পোরেটে পজিশনে চলাফেরা করবে, কর্পোরেট জব করবে। এখন আসলে ওই ব্যাপারটা নাই যে আগে যেমন ছিল যে মেয়েরা ঘর সংসারে কাজ করবে, বাইরে কাজ করতে পারবে না। আগে যেমন এটা ছিল, এখন এই জিনিসটা আর নাই। এখন মেয়ে ছেলে উভয়ই সমান তালে বিভিন্ন কর্পোরেট অফিসে চাকরি বাকরি করতেছে। এখন মেয়েরা আসলে ছেলেরা আসলে কি দেখে পছন্দ করে, কেমন মেয়ে পছন্দ করে, আসলে আগে গুণ বিচার করার তো যায় না, আগে দর্শনদারি করতে হয়, আগে দর্শনদারি তারপরে গুণ বিচার। সেটা এক এক রকম পারসেপশন। যেমন আমার কাছে মনে হয় যে আমার ওয়াইফ আমার বাসায় থাকবে, আমার ঘর সংসার সামলাবে, আমরা একসাথে থাকবো, একসাথে ভালোভাবে থাকবো, আমার কাছে এটা মনে হয়। আমি এরকম দেখে বিয়ে করছি।